There we go. There we go. That's the first one. আবারও ব্যর্থ তামিম ইকবাল খান। জোর করে একাদশে থেকেও কিছুই করতে পারলেন না তিনি। তামিমের খেলা দেখে গ্যালারিতেই বসে রেগে আগুন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও বাংলাদেশ হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ইনিংস উদ্বোধন করতে শুরু থেকেই অস্বস্তিতে ছিলেন তামিম ইকবাল খান। সেই প্রেক্ষিতে বেশিক্ষণ থিতু হতে পারলেন না উইকেটে। আফগান ভয়ঙ্কর পেসার ফজলে হক ফারুকির বলে বিশ বলে মাত্র তেরো রান করে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বিদায় নেন টাইগার এ ওপেনার। দর্শক, এর আগে একরকম জোর করেই একাদশে নিজের নামটি রেখেছিলেন তামিম ইকবাল খান, কারণ ইনজুরির জন্য তিনি পুরোপুরি ফিট ছিলেন না। আর তামিম ফিট না হয়ে খেলতে নামায় ক্ষোভ প্রকাশ করে পাপনের কাছে কল করে অনেকক্ষণ চিল্লাচিল্লিও করেছিল বাংলাদেশের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। জোর করে খেলতে নেমেও নামের প্রতি সুবিচার করতে পারলেন না তামিম। আবারও হতাশায় উপহার দিলেন তিনি। আর তামিমের এমন খেলা মাঠে বসে দেখেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনও। আনফিট তামিমের এমন ইনিংস দেখে গ্যালারিতে পাপনের চোখ মুখটাও গুমরার মতো দেখা গেছে। এবার নিশ্চিতভাবে প্রশ্ন উঠছে, সামনে ভারত বিশ্বকাপের একাদশে জায়গা পাবেন তো তামিম? তা সময়ই বলে দিবে।